পঁচাত্তর হাজারের উপরে বিভিন্ন টাইপের বই আপনি ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। ওকে, এখানে লিটারেচার থেকে শুরু করে computer engineering, A I, history, cook books and a lot of books out there, যেগুলা কমপ্লিটলি ফ্রি। চলুন দেখা যাক যে সাইটটা কি এবং কিভাবে ডাউনলোড করবেন ফর ফ্রি আপনার কম্পিউটারে অথবা মোবাইলে। Let's see.
ওয়েবসাইটটা হচ্ছে প্রজেক্ট গুটেনবার্গ। তো আপনি এখানে গুটেনবার্গ ডট ওআরজি এখানে অ্যাক্সেস করবেন। অ্যাক্সেস করে আপনি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন এবং আপনি যদি মেন ক্যাটাগরিজগুলো একটু চেক করেন, অ্যাডভেঞ্চার থেকে শুরু করে novel, short stories, poetry I mean, এবং সায়েন্স এবং টেকনোলজির অনেক জনপ্রিয় সব ফিজিক্সের বই, কেমিস্ট্রির বই, বায়োলজির বই, হিস্ট্রির, American history, British history, European history থেকে শুরু করে সোশ্যাল সায়েন্সের অনেক জনপ্রিয় ইংরেজি বই আপনি ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। পাশাপাশি মেডিকেলের বিভিন্ন বইগুলোও এখান থেকে পেয়ে যাবেন। তো কিভাবে ডাউনলোড করবেন? ধরেন আমরা যে কোনো একটা কিছু দেখি, লাইক অ্যাডভেঞ্চার। আপনি ধরেন অ্যাডভেঞ্চার রিলেটেড বইগুলো ডাউনলোড করতে যাচ্ছেন। তো ধরেন the Count of Monte Cristo খুবই পপুলার একটা বই। তো এই বইটা আমরা ডাউনলোড করবো এখন। তো এর নামটাতে ক্লিক করবো, নামের উপরে নামের উপরে ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন ফরম্যাট দেওয়া আছে যে আপনি কোন ফরম্যাটে আসলে এটা ডাউনলোড করবেন, H T M L format, Kindle format, EPUB format নাকি প্লেন টেক্সট ফরম্যাটে। ওকে, ইপাব থ্রিতে কনভার্ট করব অথবা EPUB, no images, older e readers, older Kindles, Kindle, okay, plain text. আমরা ইপাব থ্রিতে আমরা ডাউনলোড করব। সো জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন আমার এটা ডাউনলোড হচ্ছে ইপাব ফরম্যাটে, এবং এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি জাস্ট ক্লিক করব, then I can print it out or I can read on my computer or mobile or whatever. Okay, so I hope যে ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে, কারণ আমরা যারা school, college, university or whatever, যেই পেশারই হন না কেন, যেই এজ গ্রুপেরই আপনি হন না কেন, আপনি অবশ্যই আপনার এখানে পছন্দ মতো বই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।